কিও মিয়ারা, 12 লাখ টাকা দামের ছাগল নাকি এখনো খোয়ারে রয়ে গেছে, এটা নাকি এখনো কোরবানি দেয়া হয় নাই, কে নাকি 1 লাখ টাকা দিয়ে গিয়ে আর ছাগলই নিতে আসে নাই, এমন গল্প এখন আমরা শুনতেছি। ঘটনা কি? ওই যে 1.5 কোটি টাকা দামের গরু, ওটাও নাকি আবার কোরবানি হয় নাই। আসলে ব্যাপারটা কি? ব্যাপারটা জানার মতো কোনো পরিবেশ আছে কি? বাঙালিকে কি মক্কল পিট করে দিয়েছে? বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। সাদেক এগ্রোর মালিক সাদেক সাহেব নাকি এখন সুর পাল্টাচ্ছেন। আপনারা নিশ্চয়ই জানেন যে সাদেক এগ্রো থেকে একটা ছাগল 12 লক্ষ টাকা দামে বিক্রি হয়েছিল। এই ছাগলটাকে এখনো কোরবানি দেয়া হয়নি। আসবো নাকি কাঁদবো বুঝতেছি না। 12 লক্ষ টাকা দিয়ে একটা ছাগল কিনে কি বিপাকেই না পড়লো। তার জীবন বৃত্তান্ত এখন সোশ্যাল মিডিয়াতে ভেসে বেড়াচ্ছে। সে কয়টা গাড়ির মালিক, সে কয়টা বাড়ির মালিক, এবং তার বাবা একজন রাজস্ব বোর্ডের সামান্য কর্মকর্তা। তার কোরবানি দেওয়ার স্টাইল দেখলে, মানে স্টাইল দেখে সারা বাংলাদেশের মানুষ অবাক হয়ে গেছে। এখন সেই মানুষটাও নাকি তার সন্তানকে অস্বীকার করছে যে আমার ছেলে যে ছাগল বগলের তলে নিয়ে ছবি তুলে দিয়েছিল সেটা আমার ছেলেই না। যাই হোক, অনেকেই দেখলাম ওনার সাথে ওই ছেলের ছবি টবিও এখন পোস্ট করছেন। তো যাক, এগুলো আস্তে আস্তে হয়তোবা বেরিয়ে আসবে। তো আমাদের মিডিয়া কর্মীরা যখন ওই সাদেক এগ্রোর মালিক সাদেক সাহেবকে ফোন করলো যে ভাই কি খবর, আপনার এই ছাগল যে কিনলো, ছাগল তো এখনো খোয়ারে রয়ে গেছে, ঘটনা কি? কয় এটা তো বিক্রি হয়নি। এক ছেলে নাকি এই ছাগল কিনেছিল 1 লাখ টাকা, মানে বায়না টায়না করে, সে আর ছাগল নাকি নেয়নি। তারপরে আরেকটা মজার ঘটনা হলো, যে গরুটা 1.5 কোটি টাকা বিক্রি হলো, 1.5 কোটি টাকা বিক্রি হলো, যে গরু নিয়ে এত আলোচনা সমালোচনা, সেই গরুটাও নাকি আবার কোরবানি হয়নি। ঘটনা কি? বলছে সেই ব্রাহ্মা জাতের গরুটা নাকি যেই মালিক কিনেছেন উনি হজে গেছেন, উনি এবার এই গরু কোরবানি দিবেন না, সাদেক সাহেবের কাছে এটা রেখে দিয়েছেন, এটা নাকি আরো বড় করবেন এবং পরবর্তী বছরে নাকি কোরবানি দিবেন। ভাই, বাঙালিকে এইভাবে বোকা বানান ভাই? ওনারা আসলে বুঝে গেছে যে বাঙালি কিসে খায়, বাঙালিকে কিভাবে খাওয়াতে হয়, টেকনিকটা বুঝে গেছে। কিন্তু এটা বুঝতে পারেনি যে বাংলাদেশের মানুষ খাইতে পারে ঠিক, কিন্তু বাঙালির পেটে কিন্তু এটা ভালোভাবে হজম হয় না। কে কিনেছে, কে কিনেছে 12 লক্ষ টাকা দামের ছাগল, এটা কিন্তু বের করে ফেলেছে।
তার জীবন বৃত্তান্ত বের করে যখন নাস্তানাবুদ হওয়া শুরু হয়েছে, তখন এক এক রকম ভাবে এক একজন এক এক রকম ভাবে সুর পাল্টানো শুরু করেছে। সবকিছু কি জানেন? সবকিছু ধোঁয়াশা। আমাদের বাঙালিকে নিমিষেই মক্কল ফিট করা যায়, এটা তারা বুঝে শুনেই সামনের দিকে এগিয়েছিল এবং তারা কিন্তু সাকসেস। মিথ্যার সাগরে ভাসিয়ে দিয়ে মানে বাংলাদেশের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে তাদেরকে অর্থের বিনিময়ে হোক, ভালোবাসা দিয়ে হোক, কফি খাইয়ে হোক, বা তাদেরকে সুযোগ দিয়েই হোক, তাদেরকে দিয়ে কন্টেন্ট বানিয়ে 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 এমনভাবে বাংলাদেশের গরুর বাজার, ছাগলের বাজার, অস্থিতিশীল পরিবেশ তারা তৈরি করেছে, যেটা আপনারা এতদিন দেখেছেন এবং এখন দেখছেন। একজন রাজস্ব বোর্ডের কর্মকর্তার ছেলে, উনি 12 লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে কোরবানি দিচ্ছেন। তাহলে আমরা বুঝে নিতে আর বাকি নেই যে আমরা যে ট্যাক্স হগল দেই, এই ট্যাক্স তো জাগা মতো যায় না। যদি জাগা মতো যাইতো তাহলে বাংলাদেশ আরো ডেভেলপ হয়ে যেত। ভাই, বিদেশ যাইয়া কামলা দিতে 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 বাংলাদেশের জন্য রেমিটেন্স পাঠাইতে পাঠাইতে চুলগুলা পর্যন্ত পাইকা গেছে ভাই। একটা ফ্ল্যাট কিনতে দুম বাড়িয়ে গেছে, অর্ধেক টাকা ব্যাংকের থেকে লোন নিতে হয়েছে। মাসে 4 লাখ 5 লাখ টাকা বেতন পেয়েও কষ্ট হয়েছে একটা ফ্ল্যাট, একটা নিজের জীবন, একটা গাড়ি বানাইতে, একটা গাড়ি বানাইতেও জীবনটা শেষ হয়ে গেছে। ছোটবেলায় বিদেশ গেছি আর চুলটি পাইকে গেছে, বাংলাদেশে আইছি। আর তারা 30,000, 40,000, 50,000 টাকা বেতন পায়, ঢাকা শহরের মতো জায়গায় থাকে, 1 কোটি টাকা দিয়ে গরু কিনা ফেলে, 12 লাখ টাকা দিয়ে ছাগল কিনা ফেলে, মাসে বেতন পায় 40,000। কেমনে সম্ভব ভাই? ওই যে আমাদের রেমিটেন্স আমরা যে পাঠাইছি প্রপার ওয়েতে ইউজ করে নাই, তারা ইউজ করেছে তাদের নিজের স্বার্থে। এখন অস্বীকার করছে সবকিছু। এই যে মানুষ এখন অস্বীকার করার পর ছবি টবি তুলে পাঠাচ্ছে, এবং সেই সমস্ত মানুষদেরকে উস্কে দিয়ে সমাজে তারা যে লোক দেখানো কোরবানি দেয় তারা বুঝে গেছে, লোক দেখানো কোরবানি দেয় তারা বুঝে গেছে। তাদের টার্গেট কিন্তু বড় ব্রাহ্মা, 1 কোটি 1.5 কোটি টাকা দামের যে ব্রাহ্মা বা 12 লাখ 13 লাখ টাকা দামের ছাগল, এগুলো কিন্তু মূল ইস্যু না। তারা বুঝে গেছে এগুলোকে ইস্যু করে আমরা বিজনেস করতে হবে। আমাদের পেছনের যে ক্যাটেলগুলো আছে, কম দামি ক্যাটেলগুলো, এগুলোকে আমরা চড়া দামে সেল করা বা সবগুলো ক্যাটেল বিক্রি করার একটা প্রসেস তারা এই বড় গরুর দাম হাঁকিয়ে ছোট এই ছাগলের দাম বাড়িয়ে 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 এই যে পাগল করে দিয়েছে মানুষকে। আর যারা ভাইরাল হওয়ার জন্য কোরবানি দেয় তারা ঠিক সেখানেই গিয়েছে, একটা সেলফি তুলেছে, একটা ছবি তুলেছে, নিজেদেরকে ভাইরাল করতে চেয়েছে, এতটুকুই। এখন যখন তারা দেখেছে যে এই সেলফিগুলোই কাল হয়ে দাঁড়িয়েছে, বিভিন্ন গণমাধ্যম, দুদক ইনভেস্টিগেশন শুরু করেছে, তখনই তারা চারিদিক থেকে তাদের সুর পাল্টানো শুরু করেছে। এখন যখন বের করা শুরু হয়েছে যে 1.5 কোটি টাকা দিয়ে যে এই গরুটা কিনেছে তার জীবন বৃত্তান্ত, তখন তিনি এই গরুটার কথাও বলবেন যে আমার এই গরু তো বিক্রি হয় নাই, উনি টাকা দিয়েছেন, এই বুকিং করেছেন কিন্তু নেন নাই। মিথ্যার তো একটা জাতপদ আছে ভাই, এভাবে মানুষ মিথ্যা কথা বলে? মানে ব্যবসার একটা লিমিটেশন থাকে, মিথ্যা বলার একটা লিমিটেশন থাকে, কিচ্ছু নেই। মন গড়া মতো বাংলাদেশের এই বাজারটাকে, কোরবানির মতো একটা জায়গাটাকে ধ্বংস করে দিচ্ছে। গুটি কয়েক খামারি ছাড়া বাকি খামারিদের সাথে আপনারা কথা বলে দেখেন তারা কেমন আছে, ভালো নেই। আপনারা জানেন আমি কয়েকদিন আগে ভারতে গিয়েছিলাম, এই যে কোরবানির আগে গরুর বাজার ঘুরে ঘুরে দেখেছি আর অবাক হয়েছি যে তারা আমাদের সাথে কি করছে। তো আমি যে সময়টাতে ভারতে যাই, ওই সময়টাতে আসলে যেইখানে অরিজিনাল ব্রাহ্মা গরু পাওয়া যায় বা যারা এগুলোকে সেল করে অথবা যারা এগুলো নিয়ে কাজ করে তাদের সাথেও আমি যোগাযোগ করেছি এবং তাদের কাছে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যে সময়টায় ওখানে পৌঁছেছি ততক্ষণে ব্রাহ্মাগুলো যার যার বাড়ি পৌঁছে গেছে। তখন আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম আপনারা ব্রাহ্মা কত করে সেল করেন? 5 লাখ, 5 লাখ, 6 লাখ। আমি ছবি পাঠিয়েছিলাম যে এই ব্রাহ্মাগুলো আপনারা কত করে সেল করেন? 5 লাখ, 6 লাখ, 7 লাখ, 10 লাখ, ভালো কোয়ালিটির হলে আরেকটু বেশি। যখন আমি 1 কোটি টাকার কথা বললাম যে ভাই নেক্সট ইয়ার আপনার সাথে বিজনেস করব, আপনার কয়টা লাগবে, আপনি শুধু শেড রেডি করেন। আমি বললাম যে ভাই বাংলাদেশে তো ব্রাহ্মা নিষিদ্ধ, ড্রাগ যেমন নিষিদ্ধ, ব্রাহ্মা বাংলাদেশে নিষিদ্ধ। কিন্তু এই নিষিদ্ধ অঞ্চলে এই নিষিদ্ধ পণ্যটা তারা চালিয়ে নিতে পারছে, কিন্তু আমি পারবো না, আমি পারবো না। তারা পারছে, তারা এটাকে আবার প্রেজেন্টও করছে এবং আমাদের বড় বড় এমপি মন্ত্রীদের কাছ থেকে বাহবাও নিচ্ছে। আমাদের প্রধানমন্ত্রী তো ওনাদেরকে আবার ক্রেস্ট দিচ্ছে এবং ডিজিটাল কাউ বয় হিসাবে স্বীকৃতি দিচ্ছে। কেন আমাদের প্রধানমন্ত্রী, আমাদের বড় বড় এমপি মন্ত্রীরা কি জানে না, পশু সম্পদ মন্ত্রণালয় কি জানে না যে এই ব্রাহ্মা জাত বাংলাদেশের জন্য পুরোপুরিভাবে নিষিদ্ধ, এটার সিমেন্ট বাংলাদেশে প্রবেশ নিষিদ্ধ, কারণ এই ব্রাহ্মা জাত বাংলাদেশের দুগ্ধ সম্পদকে ধ্বংস করে দিবে। আরো হয়তো অনেক কারণ থাকতে পারে, এই কারণেই বাংলাদেশ এটা নিষিদ্ধ, তারপরেও তারা চালিয়ে নিচ্ছে। তো আসলে আমরা কোথায় আছি এখন তো বুঝতে পারছেন। যখন ঠেলা পড়েছে, ঠেলার নাম যে বাবাজি, এটা এখন চাক্ষুষ প্রমাণ আপনারা পাচ্ছেন। দুদিন আগেই বলেছে 12 লাখ টাকা দামে ছাগল বিক্রি করে দিয়েছি, কিন্তু এখন বলছে তার 1 লাখ টাকা নাকি সে দিয়ে ছাগল আর নেয়নি, ছাগল খোয়ারে পড়ে আছে। এবারের এই ঘটনাটা আগামী দিনে অনেক বড় একটা এফেক্ট আসবে আমি মনে করি। বাকিটা আপনারা কমেন্টস বক্সে লিখেন। আসসালামু আলাইকুম।